ফুটেজ দেখিয়ে আসল অপরাধীর মুখোশ সকলের সামনে খুলে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। জেল থেকে বেরিয়ে ঋতুজার সাথে হাত মিলিয়ে বিহানকেও বাড়িতে নিয়ে আসে কম্পাস। ঋতুজার একটাই কথা, হসপিটালের বিহানকে নিয়ে সে অনেক দুশ্চিন্তায় থাকবে। বিহানের হসপিটালে থাকা অনেকটা রিস্ক হয়ে গেছে, কারণ এখন অনেকেই আছে যারা সকলে মিলে চেষ্টা করবে বিহানের ক্ষতি করার, যেহেতু সে কম্পাসকে বাড়িতে এনেছে। এরপরে বিহানকে বাড়িতে এনে ঋতুজা বলে এবার কম্পাসই ওর খেয়াল রাখবে, কিন্তু মোনালিসা এটা মানতে পারে না। মোনালিসা বাড়াবাড়ি করলে ঋতুজা মোনালিসাকেও চলে যেতে বলে, কিন্তু মোনালিসা মুক্তির সাথে হাত মিলিয়ে ওই বাড়িতেই থেকে যায় আর বলে এবার এমন কিছু করতে হবে যেন কম্পাসকে বাড়ি থেকে কেউ বের করে দেয়। যে কথা শুনে মুক্তি বলে আমি যা বলবো তুমি শুধু তাই করবে, তাহলেই দেখবে সবটা ঠিক হয়ে যাবে। কম্পাসকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে ঋতু নিজেই। যে কথা শুনে তো মোনালিসা খুশি হয়ে যায়। অন্যদিকে কম্পাস বিহানের খেয়াল রাখতে থাকলে কাজের ক্ষেত্রে হঠাৎই যখন একটু কম্পাস বাইরে যায়, ঠিক সেই সুযোগেই মোনালিসা ঋতুর কথাই গিয়ে তারটা ছিঁড়ে দেয়। এরপরে বিহানের অবস্থা খারাপ হলে ডক্টররা রাগারাগি করলে তখনই কম্পাস বুঝতে পারে না যে এসব কে করলো। তখনই মোনালিসা গিয়ে উল্টো কম্পাসকেই দায়ী করে এই সব কিছুর জন্য। আর ঠিক তখনই কম্পাস বলে আমি জানতাম এমন কিছুই হবে, এই কারণে আমি এই রুমে গোপন ক্যামেরা রেখেছিলাম, এবার সেটা দেখলেই বোঝা যাবে কে করেছে এই কাজটা। বলেই যখনই ভিডিওটা সকলের সামনে দেখায় কম্পাস, তখনই দেখে যে এই কাজটা মোনালিসা করেছে। শুধুমাত্র মুক্তির কথায় মোনালিসা এমন কিছু করেছে, বিহানের জীবন নিয়ে খেলেছে, যেটা দেখার পরে তো সকলেই রেগে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ক্যামেরার ফুটেজ দেখিয়ে এবার মোনালিসার মুখোশ সকলের সামনে খুলে দেয় কম্পাস, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।